রিমঝিমে ধারাতে চাই মন হারাতে এই ভালোবাসাতে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, চলো আজকে দিনটা শুরু করি। মানে আরও একটা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে সকাল, বেশ আজকে অনেকটা লেট হয়ে গেছে। মানে কেন বুঝতে পারিনি জানো তো, আজকে হচ্ছে অবশেষে মানে ফাইনালি তোমার বৃষ্টি পড়ছে। এতদিন তো আকাশে শুধু মেঘ জমে থাকতো, বাট আজকে অবশেষে আমরা বৃষ্টির দেখা পেলাম। তো এই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এই জন্য না ঘুমটা ভাঙতে একটু দেরি হয়ে গেছে। মানে ওই যে বলে না, মানে একটু ভালো ওয়েদার পেলেই ঘুমটা অনেক ভালো হয়। তো এখন সকালবেলা উঠে গেছি, চলো। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে আজকে বিরিয়ানিটা হলে কিন্তু একদম ফাটাফাটি, মানে লাঞ্চটা জমে যাবে। তো মা ওখানে হচ্ছে তোমার বিরিয়ানির প্রিপারেশন শুরু করে দিয়েছে, মানে আজকে তোমার বিরিয়ানি হবে। আর এরকম ওয়েদারে আমার এই টাইপের খাবার খেতে চরম লাগে। তো চলো দিনটা শুরু করি। এখন হচ্ছে আমি একটু তোমার টুকটাক কাজবাজ করব। আজকে তো আমার রান্নাবান্না করতে হবে না, বাট আর আর যে বাকি কাজগুলো আছে সেগুলো করি।
এদিকে দেখো বৃষ্টি কিন্তু হচ্ছে, কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, দুই এক ফোঁটা হয়ে আবার থেমে গেছে। এদিকে আকাশ ভর্তি মেঘ, মনে হচ্ছে এই বুঝি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এখন তোমাদের দাদাভাই একটু বাইরে যাচ্ছে, তো তার জন্য গেটটা খুলে দিতে এসেছিলাম। আর বাইরে কিছু তোমার বাজার দরকার ছিল, সেগুলোই আনতে যাচ্ছিল, কারণ বৃষ্টি হলে তো আর যেতে পারবে না। তো এরপরে হচ্ছে বিরিয়ানির মাংসটা। তোমরা কি কিছু শুনতে পেলে? মানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার ভিতরেই কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, কি জোরে মেঘটা ডাকলো। তো এরপরে দেখো এখানে মা শুরু করে দিয়েছে বিরিয়ানি রান্না করা। এরপরে বাইরে চলে গেছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ও কিন্তু ভিজতে ভিজতে চলে এসেছে। এখানে দেখো তারপরে হচ্ছে গাড়িটা একটু ওয়াশ করছিল। তো আমিও ভাবলাম এই ফাঁকে একটু বৃষ্টিতে তো আর ভেজা হবে না, এই ফাঁকে একটু বৃষ্টিটা উপভোগ করি।
বাট ভিজতে কিন্তু আমার প্রচণ্ড ইচ্ছা করছিল, কিন্তু কি করব বলো, এই টাইমের বৃষ্টিতে ভিজলে নাকি জ্বর সর্দি কাশি এগুলো হয়, তো এই জন্য আর ভিজতে পারবো না, তাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই উপভোগ করছি। বাট আমাকে বললে আর আমি শুনি কোথায়, তাই কিন্তু ঘর থেকে আবার ছাতা নিয়ে চলে এলাম যে আজকে ছাতা নিয়েই বৃষ্টিতে ভিজবো। তো এইটুকুতেই আমার আনন্দ ছিল। এই যে দেখো, আর বাইরে কিন্তু কেউ নেই, বাট বাতাসটা এত সুন্দর আর ওয়েদারটা যে কি সুন্দর। অনেক দিন পর এরকম বৃষ্টি পেয়ে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছে। তো এরপরে হচ্ছে চলে যাচ্ছি বাসার ভিতরে, কারণ এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি করে স্নান টান করতে হবে। তো এসে দেখি মা রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখানে মা হচ্ছে কাঁঠাল বের করছে।
আমাদের দুজনের কারোরই কাঁঠাল পছন্দ না, কিন্তু মা অনেক পছন্দ করে, তাই মা যখন আসে তখনই বাড়িতে কাঁঠাল আনা হয়। তো এরপরে হচ্ছে দেখো স্নান টান শেষ করে একদম চুলটা বেঁধে নিচ্ছি। আসলে যে গরম, মানে বৃষ্টি তো হচ্ছে, গরমটা একটু কমেছে, তারপরেও কিন্তু আমার অনেক গরম লাগছে। তো এই জন্য চুলটা বেঁধে রাখা ছাড়া কোনো উপায় নেই। তো এরপরে হচ্ছে নেল পলিশ দিতে বসে পড়লাম। তো অনেক দিন ধরেই হাতটা ফাঁকা ছিল, ভাবলাম যে আজকে একটু সময় পাচ্ছি, আজকেই দিই।
আর
ততক্ষণে মা ওদিকে খাবারটা রেডি করছে। তো আমি তো নেল পলিশটা খাওয়ার পরে দিলেও পারতাম, কিন্তু কি ভাবলাম যে আগে থেকেই দিয়ে নেই, কারণ আমি তো আর ডান হাতে দিচ্ছি না, তাহলে কি সমস্যা। আর তোমরা না এই ভয়েস ওভারের পুরোটাই কিন্তু মেঘের গর্জনের আওয়াজ শুনতে পাবে। মানে এখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড যখন ভয়েস ওভারটা দিচ্ছি। তো তোমাদের ওখানের ওয়েদারটা কেমন, মানে বৃষ্টি হচ্ছে কি না, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আমার তো এখানে স্নান টান একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এর ভিতরে না বৃষ্টিটাও একটু কমে গেছে। তো এখন হচ্ছে লাঞ্চ করব। তার আগে দেখো একটু নেল পলিশ দিয়ে নিলাম। আর অনেকদিন পর হচ্ছে আমি এরকম রেড কালারের, মানে টুকটুকে রেড কালারের একটা নেল পলিশ দিয়েছি, কারণ কালকে আমার একটা শ্যুট আছে, তো এই জন্য আজকেই দিয়ে রাখলাম নেল পলিশটা। আর অনেকদিন ধরে নখটা ফাঁকা ফাঁকা লাগছিল, তো এই জন্য হচ্ছে নেল পলিশটা দিলাম। আর সচরাচর তো আমার রেড কালার তেমন একটা দেওয়া হয় না, ওই অকেশনালি দেওয়া হয় যদি কখনো শাড়ি পরার থাকে তখন। তো এখন চলো তাড়াতাড়ি করে হচ্ছে লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো লাঞ্চ শেষ করে মাত্র বসলাম। আর যেদিন জানো তো একটু পছন্দের কিছু থাকে, তো হচ্ছে সেদিন কিন্তু আর ভিডিও করতে মনেই থাকে না। তো আজকে মনে করো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিয়েছি, মানে তোমাদের সাথে যে ভিডিও ক্লিপ শেয়ার করবো সেটার কথা মনেই ছিল না। তো এখন কি করব, প্রত্যেক দিন তো তোমার বিকালবেলা মানে খাওয়ার পরে অনেকটা ঘুম পায়, তো ঘুমিয়ে পড়ি। বাট আজকে ভাবছি ঘুমাবো না, আজকে যেহেতু ওয়েদারটা সুন্দর, মানে বৃষ্টি হচ্ছে, তো আজকে হচ্ছে আমি কিছু একটা ড্রয়িং করব, মানে আমার DIY গুলো নিয়ে বসে পড়বো। আর এরকম ওয়েদারে সত্যি কথা বলতে আমার পছন্দের যে কাজগুলো আছে এগুলো করতেই আমি ভীষণ পছন্দ করি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি করব।
দেখো সব কিছু আমি এখানে রেখে দিয়েছিলাম, তো এটার ভিতরে কিন্তু আমার অনেক কিছু আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এটা তোমাদেরকে দেখাবো না আর। এই দেখো এখানে একটা কাভার করছিলাম, বাট অর্ধেক করে রেখে দিয়েছি। এরপরে দেখো একটা নেকলেস তৈরি করেছি তোমার কাঠের উপরে, বাট এগুলো না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক আজকে কি করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আজকে এই সুন্দর গরুর গাড়িটা, এটা কিছুদিন আগে কিনেছিলাম, দেখো অর্ধেকটা কালার করেও রেখেছি। তো এইটা আজকে হচ্ছে কমপ্লিট করব সেরকমই ভাবছি। চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর এখানে যে কি কি কালার ইউজ করব এটাই বুঝতে পারছি না, বাট এটা কালার করার পরে কিন্তু অনেক সুন্দর আসবে।
তো গরুতে আমি কি কালার করব চিন্তা করতে করতে ভাবলাম যে অরেঞ্জ কালার করি, কারণ এই টাইপের আর কোনো কালারই পাচ্ছিলাম না। তো ভাবলাম যে অরেঞ্জ করি, খারাপ কি লাগবে, করার পরে হয়তো বা ভালোই লাগবে। তো এরপরে দেখো চাকাটাই একটু ডিজাইন করছি, মানে কেমন চাকা চাকা মনে হচ্ছে না, তো চাকাটাই একটু হোয়াইট কালার দিয়ে একটু ডিজাইন করে নিলাম। আজকে তো বেশিক্ষণ করতে পারলাম না, বারবার লোডশেডিং হচ্ছিল বৃষ্টির কারণে। তো নেক্সট যেদিন কমপ্লিট করব তোমাদেরকে দেখাবো কমপ্লিট হওয়ার পরে কেমন লাগছে।
তো এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা খিচুড়ি আর মুরগির মাংস নিয়ে বসে পড়েছি। দেখো মানে বৃষ্টির দিনে এরকম এরকম খাবার চিন্তা করা যায়। আর খেতে খেতে অনেকদিন পর একটা নিউ সিরিজ দেখছি, নিয়া শর্মার একটা নিউ সিরিজ এসেছে না, সেটাই দেখছি। তোমরা কি কেউ গেস করতে পেরেছো? যদি পারো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কাছে কিন্তু সিরিজটা ভালোই লেগেছে, আমি একদম এক থেকে যতগুলো এপিসোড আপলোড হয়েছে সবগুলো দেখেছি।
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।